নাজিমের অবস্থা খারাপ, নাজিম ট্রাক্টর নাজিমকে চেপে দেবে। আর ওই পাখিগুলো, এই যে অনেক পাখি এখানে, অনেক পাখি নাজিমকে খেয়ে নেবে, চাপা পড়লেই খেয়ে নেবে। কি করে পাগলের মধ্যে কি করছে এটা? নাজিম ডাক্তার আসছে। এ ওদের কি করতে যাস? সত্যি বলে পাগল হয়ে গেছে। এই দেখো ট্রাক্টরের চাকা সেই নাঙল কিন্তু কিরকম টাইপের, অন্যরকম খতরনাক নাঙল এটা।
জমিতে কৃষি উৎপাদন হবে, ওই জন্য জমি পুরোটা চষা হচ্ছে পশুদের জন্য।
জমিতে কৃষি উৎপাদন হয়, অন্য কিছু উৎপাদন হয় না। কৃষি কৃষি ফসল ছাড়া কি উৎপাদন হয় জমিতে?
এই পাশটাতে হবে, এই পাশটাতে, এদিকে
এ যত জমি দেখছে সব জমির মালিক হলো নাজিম। এখানে প্রায় পাঁচশো কত করে?
দুশো চুয়াত্তর বিঘে জমি টোটাল এখানে চাষ হবে, দুশো চুয়াত্তর বিঘে জমি,
হ্যাঁ, সব সব দুশো চুয়াত্তর বিঘা জমির মালিক এ নাজিম।
প্রায় তিনশো বিঘের কাছাকাছি জমি।
বল ওই জায়গায় তোর, বল ওই যে কাকা ওখানে ইয়ে
মানে কোটি কোটি টাকা নাজিমের কাছে। তাই নাজিম, একটা ফসল উঠলে কত টাকা ওঠে তোর? এ নাজিম,
নর্মালি এখানে যে কন্ট্রাক্টারি করছে বা যে ম্যানেজার,
এ তুই তো।
সেটা হলো আমি।
হ্যাঁ,
পুরো এলাকাটা চাষ করবো আমি। আমি
কত টাকা হয় মানে একটা ফসল উঠলে?
এখানে উনষাট কোটি টাকার কন্ট্রাক্ট, উনষাট কোটি টাকা পুরো এলাকা পুরো চষে দেওয়া হবে।
দেখেছো, উনষাট কোটি টাকার কন্ট্রাক্ট। মানে নাজিমের কাছে টাকা, মানে বাড়িতে টাকা দিয়ে, মানে শুধু ঘরের মধ্যে টাকা আর টাকা, পাহাড় আছে, আর অন্য কিছু নেই।
টাকার পাহাড়, এর পেছনে সিআইডি ঢুকিয়ে দিতে হবে।
হ্যাঁ, এত টাকা কোথা থেকে এসছে? লটারি কাটিস ভাই, লটারি কাটিস? এই লটারি কাটিস?
লটারি, এই যে চাষবাসের লটারি আমার।
আচ্ছা ভালো। তাই এখানে কি চাষ হবে?
এখানে ভুট্টা চাষ হবে, বর্তমানে গ্যামা চাষ ছিল, এবারে ভুট্টা চাষ হবে।
ভুট্টা।
হ্যাঁ,
ভুট্টা বড় বড় ভুট্টা ফেলবি না ভুট্টা দানা ফেলবি?
ভুট্টার দানাগুলো ফেলতে হবে,
কটুকনি হয়,
যেগুলো বীজ,
কোটি কোটি হয় এগুলো
সেগুলো ছোট ছোট হয় একদম,
দেখতে কিরকম?
দেখতে খুবই ভালো।
ভুট্টা খেতে জল দিতে হয়?
হ্যাঁ, জল তো অতি অবশ্যই দরকার।
ওই জল ফল দিতে হয় না। জল এখান থেকে কোথাও, জলের তো এই শ্যালো মেলে দেখতে পাচ্ছি না কোথাও, শ্যালো ফেলো নেই, জল কোথা থেকে আসবে এখানে? তুই মুতবি নাকি?
কত টাকা?
এখানে হবে, এখানে চেম্বার বসানোর একটা সম্ভাবনা আছে। আর
আচ্ছা, আর না আমি শুনছিলাম তোর মুতে দিলে সব ভেসে যাবে এখানে।
এই এইগুলো আবার কি ধরনের কথা? এই শালা।
আরে।
আরে না এত।